উপর হামলা কেন? সুপারের উপর হামলা কেন? সুপারের উপর হামলা কেন? সুপারের উপর হামলা কেন? সুপারের উপর হামলা কেন?
চট্টগ্রামের পটিয়া উপজেলার রশিদাবাদ মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিলা মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হকের উপর অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি হারুনুর রশিদের নেতৃত্বে হামলার অভিযোগ পাওয়ার পর স্থানীয় শিক্ষক, ছাত্রছাত্রী এবং এলাকাবাসী তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে। আঠারোই মে সকালে মাদ্রাসায় ক্লাস চলাকালীন সময় অফিসে বসে কাজ করা অবস্থায় হঠাৎ লাঠিসোঁটা হাতে নিয়ে হামলা চালায় অ্যাডহক কমিটির সভাপতি ও তার অনুসারীরা। হামলার ঘটনায় মাদ্রাসার শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত হওয়ার পাশাপাশি উচ্চ মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপর হুমকিও দেওয়া হয়। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা এক মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে তারা দাবি করেন, অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং মাদ্রাসায় শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সরকারিভাবে হস্তক্ষেপ করা হোক। শিক্ষা প্রতিষ্ঠানের শান্তি বিনষ্ট করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। স্থানীয়রা এ ঘটনার দ্রুত বিচার ও মাদ্রাসায় শিক্ষার পরিবেশ রক্ষার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছে।
উনি একজন প্রিন্সিপাল, ওনার কাছে, সভাপতির কাছে নিরাপদ নয়, আমি শিক্ষকরা কিভাবে নিরাপদে থাকবে?
দীর্ঘদিনের একজন একজন প্রিন্সিপালের গায়ে, একজন শিক্ষকের গায়ে যিনি হাত দিয়েছেন, যাকে সভাপতি করেছেন, ওনার সাথে যারা আছেন, আমরা সবার সবার কাছে এই আবেদনটুকু রাখবো, প্রশাসনের কাছে আবেদন রাখছি অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিচারটুকু করার জন্য।
আমাদের শিক্ষক সমাজের পক্ষ হয়ে আমি ওই ধরনের অন্যায় কাজে নবনির্বাচিত সভাপতি যে অন্যায় কাজ করেছে সেই কাজে উপযুক্ত বিচার দাবি করছি।
আমরা এই ধরনের সভাপতির উপযুক্ত বিচার চাই এবং আমার মাদ্রাসার মধ্যে এই ধরনের সভাপতি আমরা চাই না। সালাম আলাইকুম।
আমাদের হুজুরের উপর হামলা করছে হারুনুর রশিদ, উনি দুদিন হচ্ছে সভাপতি হয়েছেন, উনি এখন আমাদের হুজুরের উপর হামলা করছে। যখন টিচাররা এসে এর জন্য জানতে চাইলো তখন টিচারদের সাথে অশ্লীল কথা বলে এবং আমাদের সাথে অশ্লীল কথা বলে। আমরা যখন সবাই আসি উনি পালাই যায়।
সকাল বারোটার দিকে দ্বিতীয় ঘন্টা আমি দশম শ্রেণীতে ক্লাস করি। ক্লাস করার পরে অফিসে আসি। অফিসে আসে আমি অফিসের কাজ করাকালীন নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি হারুন বাইরে থেকে লাঠির সোটা নিয়ে অফিসে প্রবেশ করে এবং উপস্থিত কয়েকজন সে লাঠি তার হাত থেকে কেড়ে নেয় এবং তে অসভ্য ভাষা গালাগালি করে, আমাকে মারধর করে। তারপরে যখন এর প্রতিবাদে যখন ছাত্র শিক্ষক সকলে উত্তেজিত হয়ে এগিয়ে আসে, তখন সে অফিস থেকে বের হয়ে চলে যায়।
আমি একজন শিক্ষক হিসাবে এই জঘন্যতম সন্ত্রাসী কাজের তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং এর আইনানুগ আইনানুগ বিচার সরকারের কাছ থেকে, কর্তৃপক্ষের কাছ থেকে দাবি করি এবং এ ব্যাপারে সচেতন জনগণের সহযোগিতা কামনা করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসাবে মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং Patiya থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের অবহিত করি আর এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেবে বলিয়ারে তারা কাছে আবেদন জানাই। নাম মোহাম্মদ মোজাম্মেলুল হক, সুপারিনটেন্ডেন্ট, রশিদাবাদ মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। আমি এই মাদ্রাসায় উনিশশো পঁচানব্বই থেকে অদ্যাবধি প্রায় একত্রিশ বছর ধরে দায়িত্ব পালন করে আসছি। এরকম বেয়াদবি এবং উচ্ছৃঙ্খলমূলক আচরণ এলাকার কোনো মানুষ করে নাই। কোনো কমিটি, অনেক সভাপতি এবং সদস্যগণ আমরা ডিল করেছি, এলাকার কোনো মানুষ, কোনো সদস্য, কোনো সভাপতি এরকম দুর্ব্যবহার এবং সন্ত্রাসী কার্যক্রম করে নাই। এই ওনারা আজকে যে নতুন সভাপতি হয়েছে, সভাপতি হয়েছে এটা চুরি করে, সোজা কথা। আমরা প্রস্তাব পাঠাইছি তিনজনের নামে, এই তিনজনকে অ্যাভয়েড করে ও কারসাজির মাধ্যমে ও ঘুষের বিনিময়ে এবং অবৈধ প্রভাব বিস্তার করে বোর্ড থেকে ওর নামে সভাপতির অনুমোদন নিয়ে আসে। সভাপতি অনুমোদন নিয়ে আসার আজকে ছদিনের মাথায় প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমাকে আক্রমণ করলো। আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং বিচার কামনা করি। আসসালামু আলাইকুম।